মধ্যপ্রাচ্যের অনেক দেশই মনে করে যে ডিয়াগো গার্সিয়া মাথার উপর দাঁড়িয়ে থাকা বিশাল একটি নজরদারি ক্যামেরা। যুদ্ধ লাগলে, হামলা করতে চাইলে এই ঘাঁটি থেকেই সবকিছু সম্ভব বলেই তারা মনে করেন। এই কারণে মধ্যপ্রাচ্যের অনেক দেশ মনে করে যে তাদের নিরাপত্তার জন্য ডিয়াগো গার্সিয়া একটা বড় হুমকি। ইরানের দৃষ্টিতে ডিয়াগো গার্সিয়া যুদ্ধের ময়দান, যেটা প্রয়োজনে মুহূর্তেই তাদের ঘাড়ের উপর আঘাত হানতে পারবে। ইরান অবশ্য বহুবার অভিযোগ করেছে যে আমেরিকা এখান থেকে গুপ্তচর বৃত্তি চালায় এবং তাদের বিরুদ্ধে আক্রমণের প্রস্তুতি রাখে। বিশেষজ্ঞরা বলছেন, যদি ইরান যুক্তরাষ্ট্র যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে দিয়াগো গার্সিয়া হবে প্রথম এবং প্রধান ঘাঁটি, যেখান থেকে যুক্তরাষ্ট্র হয়তো হামলা শুরু করতে পারে। কারণ আরবের চারটি দেশ যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছে, জ্বালানি দিতেও অস্বীকৃতি জানিয়েছে এবং গণমাধ্যমে খবর এসেছে যে দিয়াগো গার্সিয়াতে যুক্তরাষ্ট্র তাদের বিমান বহরের সংখ্যা বাড়িয়েছে। এই যে ছোট্ট দ্বীপটি দিয়াগো গার্সিয়া, দেখতে যতটাই ছোট, তার ভূমিকা কিন্তু অত ছোট নয়, বরং আধুনিক যুদ্ধনীতির অন্যতম ঘাঁটি হিসেবে এই দিয়াগো গার্সিয়াকে বিবেচনা করা হয়।